দুই হাজার বাইশ সনে যখন নীতিশ কুমার এনডিএ নরেন্দ্র মোদীর অ্যালায়েন্স ছাড়বে বলে চর্চিত হয়, তখন হোম মিনিস্টার অমিত শাহ নীতিশ কুমারকে ফোন করে জিজ্ঞাসা করেছিল, আপনি কি এনডিএ ছাড়বেন নাকি? নীতিশ কুমার বলছিল, এমন কাজ আমি কখনো করব না। কিন্তু তার কয়দিন পরেই নীতিশ কুমার এনডিএ ছেড়ে কংগ্রেসের সাথে জয়েন করে নতুন অ্যালায়েন্স গঠন করে। যে কাজ নীতিশ কুমার কোনো দিন করবে না বলল, সেই কাজটা খুব তাড়াতাড়ি করে ফেললো। তাই নীতিশ কুমারের উপরে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, হোম মিনিস্টার অমিত শাহর ভরসা নাই। বিজেপিরও আবার অমন দোষ আছে। বিজেপি জেডিইউর এমএলএগুলো টাইনে বিজেপিতে নিয়ে নেয়। নীতিশ কুমারের ছয়টা এমএলএ জিতেছিল মণিপুরে, এই ছয়টার মধ্যে পাঁচটাই জয়েন করে বিজেপিতে। আবার বিরোধীর লালু প্রসাদ কি বলে যে আমাদের দরজা সব সময় নীতিশ কুমারের জন্য খোলা, নীতিশ কুমার যে কোনো সময় আমাদের সাথে আসতে পারে মোদির সাথ ছেড়ে। আর এই যে কংগ্রেসের সাথ ছেড়ে, লালুর সাথ ছেড়ে যে নীতিশ কুমার মোদির সাথে আবার জয়েন করেছে, তার জন্য লালু প্রসাদ নীতিশকে কিচ্ছু বলে নাই, কোনোদিন নীতিশের বিরুদ্ধে কোনো ভাষা ব্যবহার করে নাই লালু প্রসাদ। তাই এই যে লালুর সাথে নীতিশের এখনও মধুর সম্পর্কই আছে, তাই হোম মিনিস্টার অমিত শাহর একটু ভয়। নীতিশ কথা দিয়া কথা রাখে না, আর লালুর সাথে রাখে সুসম্পর্ক। এই ভয়ে যে কোনো সময় নীতিশ কুমার দল ছাড়তে পারে মোদির। তাই শরদ পাওয়ারের সঙ্গে আলোচনা করছিল অমিত শাহ। শরদ পাওয়ারকে বলছিল, আপনি আমাদের সাথে আসুন, যদি নীতিশ কুমার চলে যায় তখন সরকারটা কিভাবে চলবে? শরদ পাওয়ার জবাব দিয়েছে, আমি মোদির সাথে যাব, এমন কাজ আমার দ্বারা হবে না, আমার ফ্যামিলি পর্যন্ত নষ্ট করে দিয়েছে এই মোদির বিজেপি।